আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। এই যে প্রখর রোদে চলে আসলাম একটা ভিডিও করতে। ভিডিওটা করার উদ্দেশ্য কি, তো আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখন ধানের জমির আলে বসে আছি। অবশ্যই একটা মেশিনে আওয়াজ শুনতে পাচ্ছেন, পানিতে পানি চলছে। দুটো কথা আপনাদের বলি, এতটুকু না মাথায় রাখবেন, আমরা যে যে আমরা যেখানে যে সেক্টরে থাকি না কেন, আমরা একে অপরকে মূল্যায়ন করতে শিখিনি। যে পাঁচ টাকার বাদাম বিক্রি করে বা পাঁচ টাকার পান বিক্রি করে, সে একটা ব্যবসায়িক, তাকে সেই জায়গাটায় মূল্যায়ন করা দরকার। আমাকে বা আপনাকে তার কাছে যেতে হবে। যে নাপিত, তাকেও মূল্যায়ন করার দরকার। তার কাছে আমার এই চুল দাড়ি কাটার জন্য তার কাছে যেতে হবে। আমি যদি তার কাছে ভাব দেখা তাহলে হবে? দেখবেন একটা নাপিত সে যখন চুল দাড়ি কাটে, তার কাছে একটা শিক্ষকও যায়, একটা ধনীয় মানুষও যায়, একটা গরিব মানুষও যায়, বা একটা ফকিরও যায়। তার কাছে কিন্তু সবাই সমান। দেখবেন সে সবাইরই মাথা ক্লিন করে, দাড়ি গোঁফ কেটে দেয়, তার কাছে কিন্তু সবাই সমান। ওই মানুষগুলো যখন ওখান থেকে বেরিয়ে আসবে না, তার তার নিজের জায়গায় যখন পজিশনে চলে যাবে না, তারা সেখানে তাদের কাছে মহান মনে করে। আসলে এগুলো কখনোই ঠিক না। তো একটা কৃষকের মানে মর্যাদা কতটুকু না এই বাঙালি কেউ বোঝে না। এই যে এই ধানটা তৈরি করতে আমার একদিন খরচ হয়নি, মানে একদিনের জন্য ধানটা হয়নি, ধানটার পেছনে শ্রম দিতে হয়েছে, মানে শ্রম দিতে হবে একশো বিশ দিন। তারপর ধানটা আমার বাসায় যাবে। ধান যখন বাসায় যাবে, ধান সেদ্ধ করতে হবে। তারপর ধানটা কী করবে, বাড়ির যে মেয়েরা আছে তারা কী করবে, ধানটাকে শুকাবে। তাদেরও একটা ওই সময় তাদের কাজ বেড়ে যায়। তার আগ অবধি ধানে পানি দেওয়া, ধানে বিষ খরচ, সেচ খরচ, সব খরচ, মানে সব তখন পুরুষদের দেখতে হয়। তো এরকম একটা প্রবাদ আছে, প্রবাদ আমার মনে নেই, হ্যাঁ। তো যাই হোক, প্রবাদ প্রবাদ নিয়ে একদিন কথা বলবো আপনার সাথে। আমি কিছু কথা বলি, এটা জাস্ট তার জন্য মাথায় রাখবেন। আমরা আমাদের জায়গা থেকে যে যে সেক্টরে থাকে না কেন তাকে সেখানে মূল্যায়ন করা উচিত। হোক কর্মচারী যে সে সে হোক আপনার হচ্ছে এনজিওতে কর্মচারী হোক, সরকারি চাকরিজীবী হোক, কৃষক হোক, রাজমিস্ত্রি হোক, ব্যবসায়িক হোক, পাঁচ টাকার পান বিক্রেতা হোক, চা বিক্রেতা হোক, আমরা একে অপরকে যদি মূল্যায়ন না করি তাহলে আমরা মানুষ হলাম কোথায়? বুঝে গেছি? তাহলে আমরা মানুষ হলাম কোথায়? তো আরেকটা কথা বলি, যেহেতু এখন বৈশাখ মাস, কেউ শখে পান্তা ভাত খায়, আর কেউ রেগুলার পান্তা ভাত খায়। কেউ শখে মাথায় মাথাল দেয়, আর যে রেগুলার মাথায় মাথাল দেয় তার মাথা ঠান্ডা রাখার জন্যে, তার শরীরের তাপ একটু কম পড়ার জন্যে, বোঝা গেছে? আমার মাথায় মাথাল আছে বলে এই না যে আমি বলছি কথাগুলো। আসলে যারা মাথায় মাতাল ব্যবহার করে তারাই বুঝতে পারবে যে মাথায় যদি মাথাল ব্যবহার করা যায় এর উপকারিতা কেমন। তো আমাদের এই বাংলাদেশে মাথায় যে মাথাল ব্যবহার করলে অনেকে অনেক রকম কথা বলে। তো আর একটা জিনিস বাংলাদেশ আমাদের গ্রাম অঞ্চলে উঠে গেছে হুক্কা, মাতাল, হুক্কা, নাঙ্গল, জোয়াল এইসব উঠে গেছে। গরুর গাড়ি এগুলো আস্তে কেরমে বিলীন হয়ে যাবে। যত সামনে নতুন আধুনিক প্রযুক্তি আসবে তত আস্তে আস্তে পুরাতন জিনিসগুলো বিলীন হয়ে যাবে, বুঝা গেছে? তো যাই হোক, বেশি কথা বললাম না। আপনারা কেমন, আপনাদের কেমন লাগলো কথাগুলো জাস্ট একটু কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমি তো ভাই সকল সময় কৃষি সম্পর্কে ভিডিও দিতেই থাকি। ধন্যবাদ সবাইকে।